এখনো পর্যন্ত যতটুকু বুঝেছি এই কনফিডেন্সের আলোকেই বলছি। প্যানেলটার জন্য আপনাদের দোয়া, সমর্থন, প্রার্থনা পুরোটা প্রত্যাশা করে গেলাম। দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।
আবিদ ভাই কেমন দেখছেন আসলে?
ভাই, আপনারা মিডিয়াগুলো একটু দূরে থাকেন। কেমন আছেন আপনি? আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া রাখবেন আমাদের জন্য। উপরে যাও।
ভাই
মায়ের ক্লোজ, আবিদ ভাই ক্লোজ না?
ভাই মিডিয়াগুলো আপনারা একটু
ভাই, আপনাদের কাছে অনুরোধ, আমাদেরকে একটু সেফলি প্রচার করতে দেন, কারণ আমাদের ছেলেমেয়েরা
বিপ্রার্থী আবেদ তো আসছে।
কেমন আছেন ভাইয়া? কেমন আছেন ভাইয়া? কেমন আছেন?
মায়ের এই যে মায়ের তো আসছে। বড় ভাই ভাই আমার হচ্ছে মায়ের, আমি
কেমন আছেন? কেমন আছেন? এখান থেকে নিয়ে নাও, আর আরো নিয়ে নাও।
আমি আপনার হলে একটু দাঁড়ান না, এক জায়গায় স্থির হন। আচ্ছা, একটু বলবেন আজকে প্রচারণা কেমন দেখছেন এবং আপনারা প্রার্থীদের কাছ থেকে, আপনার ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
হচ্ছে যে এখনো পর্যন্ত যে কদিন প্রচারণা করেছি, ভোটাররা অনেক বেশি উচ্ছ্বাসিত আমাদেরকে নিয়ে, এবং নব্বইয়ের পুনরাবৃত্তি হয়তো বা হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত যতটুকু বুঝেছি এই কনফিডেন্সের আলোকেই বলছি।
আচ্ছা, আর আরেকটা বিষয় বলবেন যে আমরা গত দুই দিন দুটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। কালকে দেখলাম যে ছাত্র শিবিরের পোস্টারে, তারপরে রাতে একটা হলে একজন প্রার্থী নিজে আরেকজনকে জখম করেছে। এই ঘটনাগুলো নিয়ে কি বলবেন?
এই জিনিসগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন আছে, এগুলো তারা সুরাহা করবে।
একটু একটু দাঁড়ান।
প্লিজ।
নাহিয়ান।
ভাই, আমাদের জন্য খাস করে দোয়া চাই, পুরো প্যানেলটার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম। আমি আবিদ, ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী। আমার জন্য এই যে আমার এজিএস আছে মায়ের, পুরো পুরো প্যানেলটার জন্য দোয়া আছে, অলরেডি আছে আপনাদের মায়ের। আপু আসসালামু আলাইকুম, আমি শামীম, দলের ছোট ভাই। দোয়া রাখবেন আপু। আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম। আপু, আবিদ ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী, আমি এবং আমার পুরো প্যানেলটার জন্য আপনার কাছে দোয়া আছে।
এই ভাই, ভোট চাওয়া লাগবে না ভাই, ভোট চাওয়া লাগবে না।
দোয়া রাখবেন।
আমাদের ভোট দিয়ে দিবে।